তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমি মামা বাড়ি এসেছি আর এখন আমরা বাড়ি যাব। কালকেই এসেছিলাম আর আজকে এখন বাড়ি যেতে হচ্ছে, কারণ বাড়িতে সবারই কাজ পড়ে আছে। তার মধ্যেই অল্প কিছু সময় বার করে আমরা মামার বাড়ি এসেছিলাম। তো যাই হোক, মামার বাড়ির সবাইকে বিদায় জানিয়ে চললাম বাড়ির দিকে। আর গাইজ, আজকে krishnanagar এ মায়ের একটা কাজও আছে, তাই সেই কাজটাও একবারে কমপ্লিট করেই বাড়ি যাব। তারপর আমরা পৌঁছে গেলাম Krishnanagar I T park. Actually মায়ের আধার কার্ডের একটা সমস্যা ছিল, তাই সেটাই এখানে মেটাবো আজকে। আর আমাদের ভিতরে ঢোকার টাইম ছিল দুটো পঞ্চাশে, কিন্তু আমরা তার আগে পৌঁছে গেছিলাম। আর ভেতরে একজনের বেশি ঢোকা অ্যালাউ ছিল না, শুধুমাত্র ক্যান্ডিডেটই যেতে পারবে। তাই মা গেল আর আমরা বাইরে ওয়েট করতে থাকলাম। মা ভেতরে গিয়ে এক ঘন্টারও বেশি সময় হয়ে গেছিল। আর এরপর থেকে আমার বোরিং লাগতে শুরু করলো, তাই পাশের দোকান থেকে একটা চিড়ে ভাজা কিনে খেলাম। প্রায় দেড় ঘন্টা কাটার পর দেখলাম মা বেরোচ্ছে। তারপর আমরা সবাই বাড়ি যাওয়ার জন্য গাড়িতে বসলাম। বাট দেখলাম বাবা আমাদের সবার জন্য কেক কিনেছে, দেন ওটা খেয়ে বেরিয়ে পড়লাম। তারপর আমরা চলে আসলাম আমাদের আরপাড়া বাজারে। এখান থেকে নিলাম কিছু খাবার। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম বাড়ি।